এই মাউন্টেনটাকে Mountain of Death বলা হয়। প্রায় ৩,০০০-এরও বেশি কবর দেওয়া ছিল ওই সময়। প্রায় ৬,০০০ বছর পুরনো নাকি এই ডেথ মাউন্টেনটা। যত জনের কবর দেওয়া আছে ম্যাক্সিমামরাই হচ্ছে প্রাচীন মিশরীয় যে ধনী ব্যক্তিরা ছিল। কোনো কিছু দেখা যাচ্ছে না, শুধু মরুভূমি ছাড়া। কালকে সল্ট লেক থেকে এসে অনেক টায়ার্ড হয়ে গিয়েছিলাম। আসলে লবণের পরিপূর্ণতা, শরীরের অবস্থা পুরো খারাপ হয়ে গেছিলো। আর তারপর রাতে ডেজার্টে গিয়েছিলাম, একদম ব্ল্যাক ডেজার্ট যেটাকে বলে, একদম রাতে প্রায় ১২টা পর্যন্ত, মানে আশেপাশে কোনো লাইট নাই, এমন একটা ডেজার্টে গিয়েছিলাম। আমাদের হোস্ট যিনি, উনি বলল যে এই জায়গায় যাওয়ার জন্য, এই জায়গায় গেলে যদি আমরা রাতের ডেজার্ট দেখতে চাই তাহলে এই জায়গায় যেতে পারি। সো একটা জায়গা উনি সিলেক্ট করে দিয়েছে, ওনার পরিচিত। তো আমি ওইখানে গিয়েছি, রাতে ওইখানে অনেকক্ষণ ছিলাম, খুবই ভালো লাগলো। কিন্তু ওইখানে আসলে ছবি তুলে বা ভিডিও করার মতো কোনো অপশন ছিল না, যেহেতু একদমই ডার্ক ছিল। সো ওইখানে আর ভিডিও করতে পারিনি। তো রাতে হোটেলে এসে ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন সকাল হলো আর বেরিয়ে পড়লাম। এখন যাব হচ্ছে Mountain of Death, মানে মৃত মাউন্টেনে যাব। সেখানে গিয়ে আপনাদের সাথে কথা হবে। এই মাউন্টেনটাকে Mountain of Death বলা হয়, কারণ হচ্ছে এই যে ছোট ছোট মৌমাছির মতো যেই গর্তগুলো আছে বা ইঁদুরের গর্তগুলোর মতো দেখা যাচ্ছে, এগুলোতে অনেক মৃত মানুষের কবর আছে। আর এখানে এরকম কথা আছে যে এখানকার মৃত মানুষরা ওই সময় ওদের যেই গড আছে তাদের উপাসনালয় করত। মানে মৃত মানুষরা উপাসনা করতো হচ্ছে এই মাউন্টেনে। তো এখানে প্রায় ৩,০০০-এরও বেশি কবর দেওয়া ছিল ওই সময়, এই সেই ডেথ অফ মাউন্টেন। সেই নিচ থেকে এখানে উঠে আসলাম মাউন্টেনে।
এটা অনেক উপরে, নিচ থেকে বোঝা যাচ্ছিল না এত উপরে যে। আমি মাঝামাঝিতে আছি। তারপর আরেকটা মাউন্টেন আছে, এটাও দেখে কাছাকাছি মনে হচ্ছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে না যতটা কাছাকাছি দেখতে মনে হচ্ছে এতটা কাছাকাছি। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ওই যে আমার পিছনে যা দেখা যাচ্ছে একদম একদম পুরো এরিয়াটা ধু ধু মরুভূমি। I mean এখানে এক ফোঁটা কোনো কিছু দেখা যাচ্ছে না, শুধু মরুভূমি ছাড়া। আমরা মাঝে মাঝে কিছু মুভিতে দেখি না একদম সাগরের পানির মতো ঢেউ ঢেউ মরুভূমি, জাস্ট এটা হচ্ছে সেই মরুভূমিটা। আর এখানে আমি যাবো ইনশাল্লাহ আজকে। আর একটু পরে আমাদের গাড়ি আসবে, এই মরুভূমিটাতেই আমরা যাব। আর এখন আছি Mountain of Death. এখানে এটাকে Mountain of Death বলে, মানে আমার নিজেরও ভয় লাগছে যে আমি অনেকগুলো কবরের কাছে দিয়ে হাঁটছি। এখানে সবগুলো কবর, যদি এগুলো অনেক হাজার হাজার বছর আগের কবর, প্রায় ৬০০০ বছর পুরনো নাকি এই মাউন্টেন বা এই ডেথ মাউন্টেনটা। সব কিছু এই যে গর্ত দেখা যাচ্ছে এখানে, এখানে গর্ত দেখা যাচ্ছে, এগুলো সব কবর ছিল। এখনো ওইরকমভাবেই ইয়ে করা আছে। বাট এটা এখানে এখানে নাকি এমনও হয়েছে যে এই পাহাড় এক ধ্বংস হয়ে অনেক মানুষ মারা গেছে এবং তারা এখানেই নাকি মাটি চাপা হয়েছিল। অদ্ভুত অদ্ভুত লাগছে আমার কাছে। হঠাৎ করে এই রোদটা চলে গেছে আর একটা বাতাস আসলো, মানে অদ্ভুত একটা বাতাস, খুবই ভালো লাগছে আমার কাছে বাতাসটা। আমি এখন একদম উপরে, একদম চূড়ায় বলা চলে। দেখুন উপর থেকে পুরো সিওয়া যে শহরটা আছে, একদম সিওয়া শহরটা দেখা যাচ্ছে। একদম শহর বলা চলে না এটাকে, শহর গ্রামের একটা মিক্সিংই বলা চলে। অল্প কয়েকটা বিল্ডিং জাস্ট, এতটুকুই এটা সিটিটা। আর বাকি যা আছে অলমোস্ট পুরোটা হচ্ছে খেজুরের বাগান, শুধু খেজুরের বাগান। আর তার ওই পারে হচ্ছে সব কিছু মরুভূমি, এই পাশে সব বালুর মরুভূমি। আর এটা হচ্ছে সল্ট লেক। কালকে আমরা যে সল্ট লেকে গিয়েছিলাম, এই যে সল্টগুলো দেখা যাচ্ছে, সুন্দরভাবে দেখা যাচ্ছে, স্পষ্ট এই সল্টগুলো দেখা যাচ্ছে। সল্ট লেক হচ্ছে এটা। কালকে এখানে গিয়েছিলাম, অনেক এনজয় করেছি, খুবই অ্যাডভেঞ্চারাস ছিল।
সো দেখে নিলাম মিশরের এই ধ্বংসলীলা। এখানে যত জনের কবর দেওয়া আছে ম্যাক্সিমামরাই হচ্ছে প্রাচীন মিশরীয় যে ধনী ব্যক্তিরা ছিল, ম্যাক্সিমাম ধনী ব্যক্তিরাই। তো দেখে নিলাম তাদের এই ধ্বংসলীলাটা। আমার কাছে খুবই ভালো লাগছে। অনেক মানুষ আছে তাই খুব বেশি ভয় লাগছে না, কিন্তু প্রথম যখন এসেছিলাম তখন আমার একটু ভয় ভয় লেগেছিল। এখন মোটামুটি একটা গ্রুপ এসছে অনেক বড়, ছোট ছোট বাচ্চাদের ইন্দোনেশিয়ান গ্রুপ। তো তাদের সাথে কথা বললাম, ভালোই লাগলো। তো নেমে যাই এখান থেকে, আর একটু পরে আমাদের ট্রিপ শুরু হবে ডেজার্ট সাফারি। তো সেখানে আপনাদের সাথে দেখা হবে।